হ্যালো বন্ধুরা, আমি Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার, মনে আছে নিশ্চয়ই। প্রতি বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে আসছি শব্দেরগল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পিছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দেরগল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গেই পাব। শিক্ষার্থীদের জন্য শব্দেরগল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমার বিশ্বাস। তাহলে শুরু করা যাক। ভাষার শব্দ নির্দিষ্ট একটিমাত্র অর্থই বহন করে তা নয়, কালে কালে নানা কারণে অর্থ পাল্টায়। এককালে ঘৃণা শব্দের অর্থ ছিল দয়া, করুণা ইত্যাদি, কিন্তু একালে শব্দটির অর্থ দাঁড়িয়েছে বিতৃষ্ণা, অবজ্ঞা ইত্যাদি। এক ভাষার শব্দ অন্য ভাষায় গেলেই সেই শব্দের অর্থ পাল্টাতে পারে। আরবি আমলা শব্দের অর্থ সাধারণ কর্মচারী, কিন্তু বাংলা ভাষায় এসে তা হয়ে গেছে উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা। মোট কথা, শব্দের অর্থ চিরকাল একরকম থাকে না। শব্দের অর্থ পরিবর্তনের বিচিত্র কথা নিয়েই আজকের শব্দেরগল্প। বন্ধু, আজকের প্রথম শব্দ কারসাজি। ফার্সি কারসাজি শব্দ বাংলায় হয়েছে কারসাজি। ফার্সি থেকে বাংলায় এসে শব্দটির অর্থের পরিবর্তন ঘটে গেছে। ফার্সি ভাষায় কারসাজি শব্দের অর্থ হলো সৃষ্টি, নির্মাণ কৌশল। এই কাজ অবশ্যই ভালো লোকের, কিন্তু বাংলা কারসাজি শব্দের অর্থ হলো চালাকি, কূটকৌশল, প্রবঞ্চনা, ছলচাতুরি ইত্যাদি। বলা বাহুল্য, এই কাজগুলো ভালো লোকের নয়, দুষ্ট লোকের। বন্ধু, আজকের দ্বিতীয় শব্দ ঘুণাক্ষর। ঘুণাক্ষরেও টের না পাওয়া বা ঘুণাক্ষরেও বুঝতে না দেওয়া বাক্যভঙ্গির ঘুণাক্ষর শব্দটির সাধারণ অর্থ হলো ঘুণ পোকা কর্তৃক তৈরি করা অক্ষর, কিন্তু এটি ঘুণাক্ষর শব্দের প্রচলিত অর্থ নয়। ঘুণ পোকা নিরবচ্ছিন্নভাবে কাঠ কেটে চলে, দৈবাৎ কোনো কোনো কাটা অংশ কাকতালীয়ভাবে অক্ষরের মতো হয়ে পড়ে। অস্পষ্ট অক্ষরাকৃতির এই কাটাকুটি হলো ঘুণাক্ষর। ঘুণাক্ষর স্পষ্ট নয়, অস্পষ্ট। ঘুণাক্ষরের মধ্যে বর্ণমালার অক্ষরের একটু আধটু আভাস মাত্র থাকে, আর এই আভাসটাই ঘুণাক্ষর শব্দের বর্তমান অর্থ তৈরি করতে সহায়তা করেছে। ঘুণাক্ষর শব্দের বর্তমানে প্রচলিত অর্থ হলো সামান্যতম ইঙ্গিত বা আভাস। ঘুণাক্ষরেও টের না পাওয়া বা ঘুণাক্ষরেও বুঝতে না দেওয়ার অর্থ তাই ঘটে যাওয়া কাণ্ড বা ঘটনা সম্পর্কে আগে থেকে বিন্দুমাত্র আভাস, ইঙ্গিত না পাওয়া বা না দেওয়া। আজকের তৃতীয় শব্দ দমকা।
হাওয়া বাতাসের সঙ্গেই দমকা শব্দের বেশি সম্পর্ক, যেমন দমকা হাওয়া, দমকা বাতাস ইত্যাদি। তবে শব্দটি হাওয়া ছাড়াও আরো কিছু বিষয়ের সঙ্গে ব্যবহৃত হয়, যেমন দমকা খরচ বা দমকা খাটুনি। দমকা শব্দের অর্থ হলো সহসা প্রবল বেগে আগত, ঝটিকা বেগে, আকস্মিক সংঘটিত ইত্যাদি। ফার্সি দমগাহ শব্দ থেকে বাংলা দমকা শব্দের সৃষ্টি। ফার্সিতে দমগাহ একটি যন্ত্রের নাম, বাংলায় এই যন্ত্রের নাম হলো হাপর। হাপর ব্যবহৃত হয় হাওয়া সৃষ্টির কাজে। কর্মকারেরা বড় হাপর আর স্বর্ণকারেরা ছোট হাপর ব্যবহার করেন। হাপরে চাপ পড়লে ফস করে হঠাৎ শব্দ বেরিয়ে আসে। অবিরাম বায়ুর জন্য হাপরের হাতল বারবার ওঠাতে নামাতে হয়। হাপরের এই হঠাৎ হাওয়া বাংলা দমকা শব্দ তৈরিতে প্রেরণা দিয়েছে। আজকের চতুর্থ শব্দ ছত্রভঙ্গ। বাংলায় দুটি ছত্র শব্দ আছে। একটি ছত্র ছাতির রূপ ধরে মাথার ওপরে রোদ বৃষ্টি নিবারক হিসেবে কাজ করে। এই ছত্র আবার একচ্ছত্র রাজছত্র হয়ে ভাষার জন্য দায়িত্ব পালন করে। এই ছত্র শব্দটি তৎসম অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে আগত। দ্বিতীয় যে ছত্র শব্দ, তার চেহারার তেমন কোনো বদল হয় না। কথ্য ভাষায় কখনো ছত্তর হয়, যেমন দু ছত্তর লিখে পাঠাও, তবে এর বেশি নয়। এর কারণ হলো চেহারা বদল করেই শব্দটি আরবি থেকে বাংলায় এসেছে। তাই আরবি সত্র শব্দ বাংলায় হয়েছে ছত্র। আমরা যখন বলি ছত্রে ছত্রে বানান ভুল, তখন ছত্র শব্দের মূলে কাজ করে আরবি সত্র শব্দটি। সত্র বা ছত্র শব্দের অর্থ হলো লাইন, সারি, পংক্তি ইত্যাদি। ছত্রভঙ্গের ছত্রও সত্র থেকে। ভাষার চরিত্র বড় বিচিত্র। ছত্রভঙ্গ বলতে ভাঙা লাইন বা ভাঙা সারি না বুঝিয়ে আরো বেশ কিছু জিনিস বোঝায়। ছত্রভঙ্গ হলো বিশৃঙ্খলা, এলোমেলো অবস্থা ইত্যাদি। আজকের পঞ্চম শব্দ ফাতরা। ফাতরা শব্দটি বিশেষণ হিসেবে ভালো নয়। ফাতরা কাজ, ফাতরা কথা বা ফাতরা লোক বলার সময় সবাই যথেষ্ট বিরক্তি সহ ফাতরা শব্দটি উচ্চারণ করে। বিরক্তি সহ ব্যবহৃত ফাতরা শব্দটি এসেছে কলা গাছ থেকে। কলা গাছের পাতা ধরে টান দিলে পাতার সঙ্গে ফর ফর করে যে শুকনো বাকল উঠে আসে, সেটার নামই হলো ফাতরা। ফাতরা কোনো কাজে আসে না। কলা গাছের পাতাটা দরকারি, কিন্তু ফাতরা নিতান্তই অদরকারি। ফাতরার এই অপ্রয়োজনীয় ও অবাঞ্ছিত বিষয়টাই ভাষায় উপমা হিসেবে ব্যবহৃত হয়। আজকের ষষ্ঠ শব্দ থ।
থ ব্যঞ্জন বর্ণের সপ্তদশ এবং ত বর্গের দ্বিতীয় বর্ণ। কোনো কাণ্ড দেখে অথবা কোনো ঘটনার বিবরণ শুনে আমরা যখন থ হয়ে যাই, তখন আমরা বর্ণমালার থ হই না, আমরা হই শব্দ ভাণ্ডারের থ। থ একটি শব্দ, আর এই থ শব্দের মূল অর্থ হলো পর্বত। থ নিশ্চল, নিশ্চুপ হয়ে থাকে। বিশেষ পরিস্থিতিতে আমাদের মধ্যেও থ এর ভাবটা চলে আসে, আমাদের মুখে আর কথা সরে না, আমরা থ রূপ ধারণ করে থ হয়ে যাই। আর এই থ এর অর্থ দাঁড়ায় হতভম্ব, অভিভূত, কিং কর্তব্য বিমূঢ়, স্তম্ভিত, অবাক, নির্বাক ইত্যাদি। বস্তুত থ এর বর্তমান অর্থ এগুলোই। বন্ধু, আজকের সর্বশেষ শব্দ যথেষ্ট। যথেষ্ট শব্দটা নির্বিচারে ব্যবহৃত হয়। যথেষ্ট ভোজন হয়, আবার যথেষ্ট মার বা ক্ষতিও হয়। যথেষ্ট শব্দের বর্তমান অর্থ হলো প্রচুর, অনেক, খুব, ঢের ইত্যাদি। ঘটনা জানলে যথেষ্ট শব্দটাকে নিয়ে মানুষ বেশ বেকায়দায় পড়ে যাবে, কারণ যথেষ্ট শব্দের মূল অর্থ হলো যথা বা যা ইষ্ট বা ঈপ্সিত, অর্থাৎ যা মঙ্গলকর ও অভিপ্রেত। যথেষ্ট খাওয়া হয়েছে বললে যথেষ্ট শব্দের মূল অর্থ খুঁজে পাওয়া যায়। এখানে দেহের জন্য যেটুকু ইষ্ট সেটুকু বুঝে নেওয়া যেতে পারে, কিন্তু একটা লোক যখন যথেষ্ট মার খায় তখনই ঝামেলা বেঁধে যায়। কষ্ট কি কখনো ইষ্ট হয়? প্রশ্ন আপনার জন্য রেখে গেলাম। <laughs> তো বন্ধু, আজকের শব্দেরগল্প এটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো জানালে আমি আরো আনন্দিত হব। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারও দিতে পারেন, এমনকি ফলো বা সাবস্ক্রাইবও করতে পারেন। এখন থেকে প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দেরগল্প নিয়ে আমি Rafique Natabar আপনার সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।